আমরা কাটছি এখানে আমার কথা হচ্ছে যে আপনারা বলেছিলেন ওই কেনের সাথে যা আয় হবে আপনারাই বলেছিলেন সে বলেছিলেন যে না বলেছেন না বলেছেন শুনে না এখন আপনি অস্বীকার করছেন শুনেন আমার কথা হচ্ছে আমরা হাইকোর্টের অর্ডার তামিল করতে এসেছি আপনাদের একটা কেস ছিল যেটা গত বারো তারিখে ওঠার কথা ছিল সেই কোর্টে সেই দিনে আপনাদের কেউ হাজির হয়নি আপনাদের কোনো অর্ডার হয়নি এখন আমাদের মহামান্য এসডিও ম্যাডামের কন্টেম হয়েছে আমাদের আমরা এখানে এসেছি কোনো ব্যক্তিগত লোকের কাজের সুবিধা করে দিতে নয় আমরা এখানে এসেছি যে কোর্টের যে অর্ডার আছে সেই অর্ডার তামিল করার জন্য আমরা চাইনি যে যে শস্য মাঠে আছে সেই শস্যকে আমরা নষ্ট করতে আসিনি আমাদের কেউ নষ্টও করবে না প্রশাসনের কেউ নষ্ট করবে না যে দু তিনটি জমি ফাঁকা আছে সেই দু তিনটে জমি ফাঁকাকে আমরা হাইকোর্টের অর্ডার মোতাবেক যাদের প্রাপ্য হাইকোর্ট যাদের বলেছে তাদেরকে দখল দেয়া হবে বাকি জমিতে আমরা না ঠিক আছে সরকার গরিব মানুষ সরকার গরিব মানুষকে পাট্টা দিয়েছে এই লোকগুলো সরকারের কাছে পাট্টার জন্য বলেনি তাহলে সরকার পাট্টা দিয়েছে

ঠেলে মেরে ধরে আগে আসতে দেখুন লক্ষ্য করে দেখুন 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 আদিবাসী মহিলাদের উপর হচ্ছে দেখুন হুগলির দাজপুরের ঘটনা হুগলির দাজপুরে জমি আন্দোলন আজ থেকে বহু বছর আগে পঁচিশ তেত্রিশ বছর আগে বামফ্রন্টের জমানায় গরিব মানুষকে পাট্টা দেওয়া হয়েছিল প্রায় পঁয়ত্রিশ বিঘে জমি একশো জন গরিব মানুষকে পাট্টা দিয়েছিল বামফ্রন্ট সরকার আর আজকে স্থানীয় প্রশাসন বিশাল পুলিশ বাহিনী নিয়ে মহিলাদের উপর করছে তাদের সেই জমি করে নিতে দেখুন দেখুন সেই চিত্র দেখুন মহিলা মা বোনেরা বেরিয়েছেন তাদের জমি রক্ষা করতে অপরদিকে বিশাল পুলিশ বাহিনী দেখুন যাদের মধ্যে একটা বড় অংশই পুরুষ পুলিশ তারা অত্যাচার করছে দেখুন মহিলাদের উপর সামনে রয়েছেন ক্ষেত মহিলা আন্দোলনের নেত্রী কমরেড বন্যা টুবি

যে ভিলে বসে যাচ্ছে আপনারা কিনা रोजीছে আমাদের জমি দখল করতেছে কে কোন দিকে যাচ্ছে আতি দর আদিবাসী পাঠ্টাদারদের জমি কেড়ে নেওয়ার বিরুদ্ধে সমস্ত মানুষ এক ভাও